আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন শুনে আসি শহীদদের সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা।
হাসরের ময়দানে শহীদরা যখন উঠবে, তাদের দেহ থেকে ফিনকে দিয়ে রক্ত বের হবে, ওই রক্ত থেকে মিশকের সুগন্ধ বের হতে থাকবে। সেই সুগন্ধে পুরা হাসরের মাঠ মৌ মৌ করবে। আল্লাহর ওই সকল নবীরা আফসোস করবে যারা শহীদ হতে পারেনি। ওই নবীদের সম্মান দেখে যেই নবীরা শহীদ হয়েছে, ওই দিন শহীদ না হওয়া নবীরা আফসোস করে বলবে, হায় আমরাও যদি শহীদ হতে পারতাম। শহীদের রক্তের ফোঁটার অনেক দাম। হাসরের ময়দানে শহীদরা আল্লাহর সামনে যখন যাবে, আল্লাহ তাআলা শহীদদেরকে যখন প্রশ্ন করবেন, তোমাকে আমি জীবন দিয়েছি, তোমাকে আমি রিজিক দিয়েছি, তোমাকে আমি সম্মান দিয়েছি, তোমাকে আমি ইলম দিয়েছি, এই এলেম পাইয়া, রিজিক পাইয়া, সম্মান পাইয়া, জীবন পাইয়া তুমি আমারে কি দিছো? তখন শহীদ তার রক্ত মাখা জামা দেখায়া বলবে, আল্লাহ আমি সাক্ষ্য কেন দেব, কথা কেন বলবো, আমার রক্ত মাখা শাহাদাতের কাপড় আজকে কথা বলবে। বাবা সরগর খোদা ফুরসত জবাবে মন হামি গোয়াম, শহীদি খঞ্জরে ইশকত গাওয়াহি মন কফনদারাম। হে আল্লাহ, আজকে তো আমার রক্ত মাখা কাপড় সাক্ষী দেবে, ওই রক্ত থেকে সুগন্ধ বের হবে। অন্যরা শহীদের শাহাদাতের সম্মান দেখে ঈর্ষা করবে, বলবে আমাকে কেন শহীদ করা হলো না। এই জন্য শাহাদাতের জন্য মোমেনের অন্তরে তামান্না থাকা দরকার আছে না নাই?